আমরা একটি আপডেটে যাচ্ছি। আপডেটটা কি? জেসিডব্লিউআই বিলেতের অন্যতম বিশিষ্ট একটা চ্যারিটি অর্গানাইজেশন, যারা এদেশের ওয়েলফেয়ার অফ ইমিগ্রেন্ট নিয়ে কাজ করে। তারা ১৩ বছর আগে একটি মামলা করেছিল। সেই মামলার জন্য ৩৫,০০০ পাউন্ড দাবি করেছে লিগ্যাল এইড এজেন্সি। সুতরাং ৬ বছরের মধ্যে কিন্তু তামাদি হয়ে যায় এই পাওনা। ১৩ বছর আগে তখন আমাদের হাবিব রহমান সাহেব এটার সিইও ছিলেন। সুতরাং এই দেশে কোনো কিছুই কাজ করছে না। লিগ্যাল এইড এজেন্সি যখন ১৩ বছরের মামলার দাবি তারা করেন নাই, ২০ সালে এসে বলছে আমাদের হয়তো বা দাবি আছে। আমরা এই প্রশ্নটা তারা ২০ সালে করেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে সিস্টেমটা কলাপস করতে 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 এখন যারা ইমিগ্রেন্টদের পক্ষে লড়াই করে তাদের জন্য আবার লড়াই করার প্রয়োজন চলে আসছে। এখন বিশ্বাসটা উঠে যাচ্ছে, সিস্টেমের উপর থেকে বিশ্বাসটা উঠে যাচ্ছে। কারণ কি? সিস্টেম কাজ করছে না। এটা প্রথম বিশ্ব যদি বলি, বলতে ভুল হবে ব্যারিস্টার সায়েম।
আমি এই বিষয়টা সম্পর্কে খুব বেশি বলার মতো অবস্থায় নেই। সুতরাং আপনি যতটুকু বলেছেন ততটুকুই আমি থাকি। তবে এর আগের যে কোয়েশ্চেনটা ছিল, আপনার রেফিউজি স্ট্যাটাসে আছে ৫ বছর থাকার পরে আপনার ফার্দার যে লিভটা সেটার জন্য আবেদনটা করার বিষয়।
জি। জি, জি, জি। জি।
আমার মনে হয় আমি অন্য একটা অ্যাপ্লিকেশনের সাথে এটাকে মিক্স করে ফেলেছিলাম। আমার ধারণা রেফিউজি স্ট্যাটাসে ৫ বছর থাকার পর শুধু অপশন হচ্ছে আইএলআর। সো এটাকে আমি একটু অ্যামেন্ড করে নিলাম আরকি।
সেট পি দিয়ে যেটা করতে হবে।
জি। এটা আপনার অন্য একটা অ্যাপ্লিকেশনের সাথে আমি একটু কনফিউজড হয়ে গেছিলাম।
জি।
বাট আমি একটু দেখে নিলাম। সো রেফিউজি স্ট্যাটাসে যারা আছে ৫ বছর পরে তাদের আইএলআর এর জন্যই আবেদন করতে হবে।
জি। এখন আপনি দর্শক যেটা বলতে চাচ্ছেন যে আপনাকে আমি একটু দেখিয়ে দেই, এই হচ্ছে আবেদন। এটা সেট পিতে আমি গিয়েছি কিন্তু।
জি।
সেট পি সেটেলমেন্ট, এটা আপনি নো দিলে কি হয় আমি জানি না, আমি নো দেই নিতে কোনো সময়। দেখি। আচ্ছা, ব্যারিস্টার সায়েম, নো দিয়ে করা যাচ্ছে, দেখছেন? তাহলে সেট পিতে যেয়ে কিন্তু আমি এইখানে, এটা সেট পি, সেট পিতে আমি ইয়েস না দিয়ে নো দিলে কিন্তু আমার এই তার প্রশ্নের জবাবটা হয়ে যাচ্ছে।
হু, হু।
দেখেছেন?
আমি একটু মিস করলাম। তাহলে কিসের নো?
আমরা সেট পিতে ঢোকার পর আপনি ফার্স্টে এই প্রশ্নটা পান। এটা set
Do you have any family members?
Applying with you for settlement.
এখানে নো দিয়ে যাব এবং আমি সেটেলমেন্ট চাই না, আমি রেসিডেন্সি চাই।
But এটা তো সেটেলমেন্ট না চাওয়ার প্রশ্ন না।
সেক্ষেত্রে
আমরা একটু প্রশ্নটাতে আবার যাই।
হ্যাঁ, উনি সেটেলমেন্ট চাচ্ছেন না। জি। আমাকে কোয়েশ্চেনটা আবার দিবেন কাইন্ডলি? লাস্ট কোয়েশ্চেনটা আবার দিবেন? যে আমরা সেটেলমেন্ট চাচ্ছি না, যে কোয়েশ্চেনটা ছিল এই কোয়েশ্চেনের আগেরটা। এই কোয়েশ্চেনের আগেরটা কার ছিল কোয়েশ্চেনটা?
মানে এমন এক প্রশ্ন দর্শক করলো, আমি তাকে সাধুবাদ জানাই।
হ্যাঁ।
চমৎকার প্রশ্ন।
জি, জি, জি।
এটা তো ডিলই করি নাই, মাথায় কখনো আসে নাই। ৫ বছর শেষ হবে, কিন্তু সেক্ষেত্রে আইএলআর আবেদন করবে না।
জি।
কারণ হচ্ছে লিভ টু রিমেইন বা আইএলআর এ তো তার কোনো ক্ষতি হচ্ছে না।
হ্যাঁ।
কেন সে আইএলআর করবে না? এটা কিন্তু একটা বিরাট হ্যাঁ, না ঠিক আছে।
তার চয়েস হতে পারে ব্যারিস্টার সায়েম।
আমি তাকে তো সাধুবাদ জানাচ্ছি। এটা তার চয়েস যে আমি শুধু লিভ টু রিমেইন এ থাকবো।
জি। জি।
আইএলআর নিব না। কিন্তু প্রশ্ন বাস্তবে এটা একটা মানে কিউরিওসিটি যে কেন আইএলআর নেব না?
জি।
কারণ আইএলআর তো কিন্তু সিটিজেনশিপ না।
জি। জি।
সুতরাং আইএলআর জাস্ট ইনডেফিনিট লিভ আর ওটা হচ্ছে ফার্দার লিভ।
জি।
সো সেই ক্ষেত্রে আইএলআর না নেবার পেছনে এটা আমার একটা কৌতূহল থেকেই গেল আরকি। অনুষ্ঠান শেষ করব এই কৌতূহল নিয়ে।
জি।
কিন্তু আপনি দেখেন তো ওই জিনিসটা, ওই কোয়েশ্চেনটাতে যদি আমরা যাই।
I have a question about refugee status. After completing 5 years, what জি, এই প্রশ্নটাই যে তিনি আইএলআর নিতে চাচ্ছেন না, উইথআউট টেকিং আইএলআর।
না, ওই সেম জিনিস। হ্যাঁ, সেটা তো ইয়ে করছে। কিন্তু আমরা যেতে চাচ্ছি হলো আপনি যে প্রশ্নটা আমাকে দেখাতে চাচ্ছিলেন।
হ্যাঁ, এখন এইখান থেকে আমি সেটেলমেন্ট না নিয়ে আমি নিতে চাচ্ছি। এটা তো সেট পি এর আমি অনলাইন অ্যাপ্লিকেশনে চলে গেছি ব্যারিস্টার সায়েম। সেট পি এখন এটা
হ্যাঁ, সেট পিতে তো গেছেন। তো ওই যে প্রশ্নটা আপনি দেখাতে চাচ্ছিলেন আমাকে, আমি ওটা মিস
এই সেই প্রশ্নটা, এই যে আফওয়ান আহমেদ নিচে আছে এখন।
না, না, এটা তো আমি বুঝেছি যে আইএলআর না নিয়ে সে ফার্দার লিভ টু রিমেইন টা নিতে পারবে কিনা।
জি। জি। এখন এই সেট পিতে আমার করতে হবে।
কিন্তু আপনি যে
এই সেট পিতে যেয়ে আমার বলতে হবে আমি সেটেলমেন্ট চাই না, আমি ফার্দার 5 ইয়ার্স।
ওই কোয়েশ্চেনটা আপনি যেখানে দেখাচ্ছিলেন ওইটা আমি দেখতে চাচ্ছিলাম।
আচ্ছা, ওইটায় এখন যেতে পারতেছি না, কারণ এটা ফার্স্টে গেলে আমাদের এখান থেকে আসতে হবে। এইখান থেকে ফ্যামিলি।
একটা সেকেন্ড, এটাতে একটু থাকি। Do you have any family members applying with you for settlement?
G.
এখানে তো সেটেলমেন্ট সে চাচ্ছে না, এই ধরনের তো কোনো অপশন নাই।
নাই। এইটাতে যেয়ে একটা জায়গায় যেয়ে বলতে হবে আমি সেট পিতে করছি, আমি সেটেলমেন্ট চাই না, আমি লিভ টু রিমেইন চাই।
কোথায় সেটা?
না, না, সেটা তো এইখানে নেই। আপনি বলেন না একদম শেষে তুমি এরপর কিছু বলতে চাও কিনা, এটা একদম শেষে যখন চলে যাবেন।
ও আচ্ছা, রাইট, you are correct, yes.
আমার কথা বুঝতে পেরেছেন? Yes.
এজন্যই আমার মেধাবী মানুষের সাথে এজন্যই মেধাবী মানুষের সাথে চলতে আমি পছন্দ করি।
প্রত্যেকটা আবেদনের শেষে থাকে। <chuckles>
শেখা যায়। Yes. Do you have anything else to say নাকি?
G. জি, জি, জি।
যে আমি আইএলআর চাই না, আমি রাইট।
চাই না। আমাকে ৫ বছর আরো এক্সটেনশন দাও।
ইয়েস। Why not?
তিনি বলতে পারেন, তিনি চাইতে পারেন। তার তো এই অপশনটা থাকা উচিত।
তাই না?
তুমি দাও নাই, আমি চাচ্ছি।
হুম, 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 হুম।
এটা সব ফিল আপ করবে, সব তথ্য দিয়ে শেষে বলবে আমি লিভ টু রিমেইন চাচ্ছি, কারণ ব্যারিস্টার সায়েম আমাকে এই পদ্ধতিটা বলে দিয়েছে।
হুম, হুম, হুম।
নাইস।
তরিকা কি ঠিক আছে ব্যারিস্টার সাহেব? তরিকা ঠিক আছে?
100% মানে এর উপরে।
<chuckles>
মানে এটা ভালোবেসে ফেলার মতো একটা ব্যাপার-স্যাপার।
দর্শক, এইজন্য আমাদের কথায় বলা হয় যে আকাশের যত তারা উকিলের তত ধারা। সুতরাং পাওয়া যাবে না, আবিষ্কার করবো ইনশাআল্লাহ।
<chuckles>
সবাই ভাস্কো দা গামা বা ইবনে বতুতা হয়ে যাব। বিভিন্ন জিনিস আবিষ্কার করা যাবে। ধন্যবাদ দর্শক আপনাকে সুন্দর প্রশ্ন করার জন্য। আমাদের কোয়ালিটি চিন্তা করে কোয়ালিটি অ্যাডভাইস দেওয়ার একটা প্রয়াস।
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে মানে এটার যে সমাধানটা আপনি বের করে নিয়ে আসছেন, তাতে আমার মনে হচ্ছে ফ্রি অ্যাডভাইস এর প্রোগ্রাম হলেও আপনাকে একটা ফি দেয়া উচিত। ঠিক আছে?
<laughs> না, না ব্যারিস্টার সাহেব, আপনি আমি যে চিন্তা করতে হয়, এই চিন্তার দ্বারটা খুলবে না যদি এই প্রশ্নগুলো না পাই ব্যারিস্টার সাহেব।
<laughs> হুম, হুম, হুম।
আমি এই ২০ বছরের অনুষ্ঠান থেকে বহু কিছু শিখেছি। বিশ্বাস করেন, আপনার কাছ থেকে অনেক কিছু শিখেছি আমি।
না, আলহামদুলিল্লাহ।
বিশ্বাস করেন ব্যারিস্টার সাহেব, এটা অস্বীকার করলে সত্যিকে অস্বীকার করা হবে।
এটা তো পারস্পরিক বিষয় কিন্তু ওটা ওই আপনার গভীর সমুদ্রে একটা বিন্দু মাত্র জলের ফোঁটা। ঠিক আছে? আর আপনার কাছ থেকে আমরা তো পুরো সমুদ্রই পেয়ে যাচ্ছি।
আচ্ছা। না, না, ঠিক আছে। কল নিয়ে নেই, কল নিয়ে।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.